আপনি কি জানেন হাতের তালুতে কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? কি খেলে পেট ফাঁপার সমস্যা এক মিনিটেই ভালো হয়ে যায়? মশা কোন ধরনের মানুষকে সবথেকে বেশি কামড়ায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? ঘুম ভালো হয়, হজম শক্তি বাড়ে, রক্তচাপ কমে নাকি চোখের জ্যোতি বাড়ে? সঠিক উত্তরটি হলো ঘুম ভালো হয়। দুধের সাথে কি খেলে শরীরের হাড় ও মাংসপেশি অনেক মজবুত হয়? কাঁচা কলা, চিনি, ছোলা গুঁড়ো নাকি বাদাম গুঁড়ো? সঠিক উত্তরটি হলো বাদাম গুঁড়ো। মানুষের শরীরের কোন অঙ্গে নিজস্ব কোনো হাড় থাকে না? জিভ, কান, চোখ নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। পেঁপে কোন রোগের জন্য সবথেকে বেশি উপকারী ফল? কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Vitamin A, vitamin B12, vitamin D নাকি ভিটামিন B1? সঠিক উত্তরটি হলো ভিটামিন B1। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। নিয়মিত কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? ডাল, সেদ্ধ সবজি, ফলের রস নাকি প্রসেসড মাংস?
সঠিক উত্তরটি হলো প্রসেসড মাংস। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ 7 দিনেই ভালো হয়ে যায়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক নাকি সর্দি কাশি? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, আর্থারাইটিস, ক্যান্সার নাকি অ্যাজমা? সঠিক উত্তরটি হলো আর্থারাইটিস। কি খেলে মুহূর্তেই গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? ঠান্ডা দই, কাঁচা কলা, লবণ জল নাকি জিরা জল? সঠিক উত্তরটি হলো জিরা জল। কি খেলে গলা ব্যথা খুব দ্রুত সেরে যায়? লেবু, গরম জল, গরম দুধ নাকি আদা তুলসী চা? সঠিক উত্তরটি হলো আদা তুলসীর চা। কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? আনারস, নারকেল, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আনারস। কি ব্যবহার করলে 7 দিনেই চুল পড়া বন্ধ হয়ে যায়? পেঁয়াজ রস, লেবুর রস, আদার রস নাকি আমলকি তেল? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ রস। কিডনি রোগীরা কোন ফল বেশি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? আপেল, স্ট্রবেরি, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কলা। মুরগির কলিজা কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? হাড় ক্ষয়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি রক্তশূন্যতা?
সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। মানুষের মস্তিষ্কের ওজন কত? 1000 গ্রাম, 1500 গ্রাম, 500 গ্রাম নাকি 200 গ্রাম? সঠিক উত্তরটি হলো 1500 গ্রাম। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, ক্যান্সার রোগী নাকি শ্বাসকষ্ট রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? চা, কফি, লেবু পানি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো লেবু পানি। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? কলা, রসুন, আদা নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো আদা। কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায়? লিভার সমস্যা, কিডনি স্টোন, অ্যানিমিয়া নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? কাক, পায়রা, কোকিল নাকি কাকাতুয়া? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কি খেলে পেট ফাঁপার সমস্যা 1 মিনিটেই ভালো হয়ে যায়? ঠান্ডা জল, দুধ, জিরা লবণ জল নাকি কলা লেবু?
সঠিক উত্তরটি হলো জিরা লবণ জল। কি খেলে কোনোদিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? মধু, রসুন, কলা নাকি সাদা তিল? সঠিক উত্তরটি হলো সাদা তিল। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? খেসারি ডাল, মুগ ডাল, মটর ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো খেসারি ডাল। কোন শাক খেলে শরীরে কোনোদিনও রক্তের ঘাটতি হবে না? কলমি শাক, পুঁই শাক, পালং শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। বাচ্চাদের নিয়মিত কোন খাবার খাওয়ালে মেধাশক্তি কয়েক গুণ বেড়ে যায়? চিপস ও চকলেট, বাদাম ও ডিম, ঠান্ডা পানীয় নাকি সাদা ভাত? সঠিক উত্তরটি হলো বাদাম ও ডিম। হাতের তালুতে কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? নারকেল তেল, আদার তেল, তিলের তেল নাকি রসুন? সঠিক উত্তরটি হলো তিলের তেল ও রসুন। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মহা বিপদ হতে পারে? আঙ্গুর, কাঁঠাল, স্ট্রবেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কাঁঠাল। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? আদা, রসুন, কালোজিরা নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে পালিয়ে যায়? কুকুর, টিকটিকি, ইঁদুর নাকি ছাগল?
সঠিক উত্তরটি হলো টিকটিকি। রাত্রে ঘুমানোর কত সময় আগে জলপান করা শরীরের জন্য উপকারী? 10 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা নাকি 2 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 1 ঘন্টা। কোন মাছ খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। মশা কোন ধরনের মানুষকে সবথেকে বেশি কামড়ায়? বাচ্চাদের, বয়স্কদের, তরুণদের নাকি গর্ভবতীদের? সঠিক উত্তরটি হলো গর্ভবতীদের। একজন মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? 5000 বার, 10,000 বার, 25,000 বার নাকি 20,000 বার? সঠিক উত্তরটি হলো 25,000 বার। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? কলা, নাশপাতি, পেয়ারা নাকি মোসাম্বি? সঠিক উত্তরটি হলো কলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।